Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে যে ব্লগটা শেয়ার করছি সেটা জামাই ষষ্ঠীর ব্লগ। দেশে ফেরার পর এই প্রথম জামাই ষষ্ঠী। এর আগে লাস্ট কবে জামাই ষষ্ঠী হয়েছিল ঠিক মনে নেই। তো চলো শুরু করা যাক। তো সকাল সকাল মা দেখো মাটন হবে যেহেতু, মাটনটাকে ভালো করে মশলা টশলা দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে নিয়েছে। আর এখানে মশ মাটনের জন্য পেঁয়াজ টিয়াজ দিয়ে ভাজতেও বসিয়ে দিয়েছে। তো আজকের মেনুটা খুবই সিম্পল। প্রথমে মা বলেছিল পোলাও করবে, মাটন করবে আর পাঁচ রকমের ভাজা। কিন্তু এখন তোমরা বলো, এখন যা গরম পড়েছে, এত রিচ খাবার বা বেশি পদের খাবার খেতে একদমই ভালো লাগে না। তাই জন্য আমি বললাম পাঁচ রকম ভাজা আর করতে হবে না, মেনুটা চেঞ্জ হয়ে গেল। আমি বললাম পোলাও আর মাটন রাখো, তার সাথে বেগুনি করে দাও, গরম গরম বেগুনি খেতেও বেশ ভালো লাগে। তো মা বলেছিল তাহলে আজকে তুই পোলাওটা কর। তো মা ওদিকে তো মাংস অলরেডি বসিয়ে দিয়েছে, তো আমি এদিকে ভাবলাম পোলাওয়ের চালটা রেডি করি। তো এই পোলাওয়ের রেসিপিটা আমি না ফুল ভিডিও আপলোড করেছি কমলিকাস কিচেনে, তোমরা যদি দেখতে চাও ইউটিউবে কমলিকাস কিচেন সার্চ করো, তাহলে এরকম ঝরঝরে পোলাওয়ের রেসিপি কী করে বানানো যায় সেটাও আমি শেয়ার করেছি, তোমরা দেখে নিতে পারো। আর এখানে মাটনটা কষা হচ্ছে, আর চালটা না আমি মেখে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম। তারপর এই বড় ডেচকিতে আমি চা পোলাওটা বসিয়ে দিয়েছি। এই কম আছে, পোলাওটা হয়েও এসেছে দেখো। আর মাটনটা মা এবার প্রেশারে বসিয়ে দিয়েছে। তারপরে যথারীতি স্নান টান করে খাওয়ার সময় চলে এসেছে। গরম গরম বেগুনি ভাজা হচ্ছে, আর এদিকে জামাই ষষ্ঠীর থালা সাজানো হচ্ছে। আও হ্যাঁ, বলতে ভুলেই গেছি, কাঁচা আমের চাটনি ছিল ভাজা মশলার। আর এই যে গরম গরম বেগুনি ভাজা হচ্ছে, আর দুপুরে খাবার টাইম হয়ে গেছে, সবারই খিদে পেয়ে গেছে। আর এরকম মেনু দেখলে কান্না খিদেটা একটু বেশিই পায় বলো। ওদিকে বাবাও স্নান টান করে রেডি হয়ে গেছে, এখানে ওকে খেতে দিয়েছে টেবিলে, ওদিকে বাবাকেও দেবে। আর এদিকে সোম, মৃদু, সিনিকা সবাই বলছে এরমভাবে সাজিয়ে দিতে হবে যেরকমভাবে বাবাকে দিয়েছে। আর জামাই ষষ্ঠী বলে থাক কথা, মিষ্টি না হলে হয়, দই মিষ্টি আম সেগুলো তো রয়েইছে, তাই না? তার পাশে দেখো সমৃদ্ধিও বসে গেছে থালা নিয়ে, কিন্তু কি অবস্থা ওদের জ্বালায় না, আর ওর বাবা টেবিলে খেতে পারেনি, কারণ ওরাও টেবিলে বসবে, কিন্তু টেবিলে বসে ওরা ঠিক নাগাল পাচ্ছিল না, সেই জন্য অগত্যা ওর বাবাকে নিচেই বসতে হলো। তো মা বলছে এ বাবা কী অবস্থা, জামাই ষষ্ঠীর দিন নিচে বসে। কিন্তু দেখো সমৃদ্ধ দুই পাশ, এই হাজব্যান্ডের দুই পাশে সমৃদ্ধও বসে গেছে খেতে। ওদেরকেও ওভাবে পোলাও বেগুনি মাটন দিয়ে আর কি সার্ভ করা হচ্ছে। আর ওর ওদেরকে মা এই প্রথম ষষ্ঠীর হাওয়া দেবে। তো চলো সন্ধ্যাবেলায় চলে এসেছে, এরপর ষষ্ঠী হবে।
এখন আমাদের জামাই ষষ্ঠী হচ্ছে। মা এখানে ধান দুপো দিচ্ছে।
ষাট ষাট মা কি যেন বলে, ষাট ষাট
ষাট ষাট ব্যাস ব্যাস। ওই বাবা।
পা দেখতে পাচ্ছি না তো। আবার
শার্ট কিনে না, টি শার্ট।
কি ষাট? ওই যে মায়ের মায়ের গিফট, মায়ের গিফট।
এখানে রেখে দিচ্ছি।
হুম,
মা সমৃদ্ধকে প্রথম জামাই বলছি, প্রথম ষষ্ঠী মা।
হ্যাঁ, মাথা উঁচু কর, পড়ে যাচ্ছে তো।
ওদেরও ষাট ষাট করে দাও।
হ্যাঁ হ্যাঁ, দেবো তো।
ও ষাট ষাট
ষাট ষাট ষাট ষাট ষাট ষাট ষাট ষাট ষাট ষাট ষাট ষাট ষাট ষাট ষাট ষাট। তোকে দিয়ে দিই একটু।
আমাকে দেবে? এই প্রণাম করি মামা, নানিকে প্রণাম করেছো?
না না না, করতে হয় না, বলো ছোটদের বলে করতে হয় না।
না নানি নানি ওর ওর ওর
ওদিন দেখছিলাম।
ও বড় হয়ে গেছে।
ও বড় হয়ে গেছে,
না না, ইয়ে চোদ্দ পনেরো বছর
এই প্রণাম করো রিদু, যা প্রণাম করো।
ওরা ছোট ছোট নম করে দাও নানিকে।
আগে করতে হয় না। না না, নমো নমো, হ্যাঁ নমো নমো।